আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা আশা করি যে আপনারা নতুন বছর নতুনভাবে আপনাদের জীবন পরিচালনা করবেন, তার পাশাপাশি আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে মাছ চাষ করবেন। আর সঠিক নিয়ম এবং সঠিকভাবে মাছ চাষ করার জন্য আমরা ভাই ভাই হ্যাচারী ও নার্সারি পরিবার রয়েছে আপনাদের পাশে। সম্মানিত দর্শক, আমরা আজকে ভিডিওতে আলোচনা করব যে বর্তমান সময়ে যে নতুন বছর শুরু হয়েছে, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে অনেকেরই পুকুর খালি রয়েছে, সেক্ষেত্রে আপনারা এখানে কী মাছ চাষ করতে পারেন। দেখেন, আমরা যখন মাছ চাষ করি সেক্ষেত্রে আমাদের বেশ কিছু নিয়ম মাথায় রাখতে হবে। দেখেন, আমরা যখন সিজনের ফল, মানে আমরা যখন ফল খাই, সিজনের ফল কিন্তু সিজনে সুমিষ্ট হয়। সেক্ষেত্রে যে মাছের যে সিজন সে সময় সেই মাছ চাষ করাটাই সর্বোত্তম উত্তম এবং বুদ্ধিমানের কাজ। তাই এখন বর্তমানে কিন্তু কার্ফু মাছের চাহিদা বা কার্ফু মাছের সিজন চলতেছে, সেক্ষেত্রে আমি আপনাদের সাজেস্ট করবো যে আপনারা কার্ফু মাছটা চাষ করেন। তো এখন কার্ফু মাছ কীভাবে চাষ করবেন সেটা নিয়ে আমাদের একটা পূর্ণাঙ্গ ভিডিও রয়েছে। আর বর্তমানে আজকে ভিডিওতে যে আলোচনা করবো সেটা হচ্ছে কার্ফু মাছের রেনু চাষ পদ্ধতি সম্পর্কে। দেখেন, আপনারা চাইলে কিন্তু বর্তমানে কার্ফু মাছের রেনু চাষ করে সেগুলা পরবর্তী সময়, মানে শীতের পরবর্তী সময়ে কিন্তু সেগুলো খামারি পর্যায়ে আপনারা ভালো দামে বিক্রি করতে পারেন। তাই আপনারা চাইলে এখন কার্ফু মাছের রেনু চাষ করেন। হ্যাঁ, কার্ফু মাছের রেনু এখন কীভাবে চাষ করবেন, পুকুর প্রস্তুতি, পুকুর নির্বাচন এবং খাদ্য ব্যবস্থাপনা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। প্রিয় দর্শক, কার্ফু মাছের রেনু যে পুকুরে চাষ করবেন সেই পুকুর নির্বাচনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। আপনি এমন একটি পুকুর নির্বাচন করতে হবে সেটি যেন 20 শতক থেকে 40 শতক হয়। কারণ আসলে বড় পুকুরে কিন্তু আসলে কার্ফু মাছ চাষ করে ওইভাবে লাভবানের সুযোগ থাকে না। আসলে বড় পুকুরকে কার্ফু মাছ চাষের আদর্শ পুকুর বলা হয় না। আপনাকে 20 শতক থেকে 40 শতক, মোটামুটি 15 শতক থেকে আপনারা 40 শতক পর্যন্ত পুকুরে কার্ফু মাছের রেনু চাষ করতে পারেন। সেক্ষেত্রে আপনার যে কার্ফু মাছের পুকুর যে নির্বাচন করবেন সেই পুকুরে যেন মানে আশেপাশে কোনো বড় ধরনের গাছপালা না থাকে, কারণ গাছের পাতা পড়ে যেন পুকুরে বিভিন্ন গ্যাসের বা বিভিন্ন সমস্যা সৃষ্টি না হয়, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। এবং পুকুরে যেন মিনিমাম 6 থেকে 8 ঘন্টা সূর্যের আলো পড়ে সেদিকে কিন্তু আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তারপর পুকুরটা শক্তভাবে মেরামত করতে হবে। পুকুরে পাড় মেরামত খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেহেতু আপনি কার্ফু মাছের রেনু চাষ করবেন এবং পাড় মেরামতের পাশাপাশি পুকুরের চারপাশে আপনাকে সুন্দর করে একটা নেটিং সিস্টেম করতে হবে। নেটিংটা দিতে হবে এই জন্য যেন পুকুরে মাছ চাষ চলাকালীন সময় বা রেনু চাষ চলাকালীন সময় যেন অবাঞ্ছিত কোনো মাছ বা মৎস্যভোগ কোনো প্রাণী যেন আপনার পুকুরে না আসে, সেদিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। সেই জন্য হচ্ছে কি মৎস্যভোগ প্রাণী যেন কোনোভাবে না আসে, চারপাশ দিয়ে আপনারা অবশ্যই মাছটাকে মানে পুকুরটাকে নেটিং করবেন। নেটিংয়ের সিস্টেমটা হচ্ছে মানে মিনিমাম 6 থেকে 8 ইঞ্চি মানে ভিতরে আপনাকে পুঁতে ফেলতে হবে, যাতে সাপ বা ব্যাঙ বা মৎস্যভোগ কোনো প্রাণী পুকুরে না আসতে পারে। প্রিয় দর্শক, তাহলে আপনি এভাবে পুকুর নির্বাচন করার পর আপনারা পুকুর প্রস্তুতিটা কী করবেন। দেখেন, মাছ চাষ করতে গেলে কিন্তু পুকুর প্রস্তুতি একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আপনার পুকুর প্রস্তুতি যত সুন্দর হবে আপনি মাছ চাষে সফল হওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে। সেক্ষেত্রে আপনারা পুকুরে প্রথম পানি সেচ দিয়ে তুলে নেবেন, তারপর পুকুরটাকে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পর পুকুরে যে অবাঞ্ছিত যে কাদা, মানে 6 থেকে 8 ইঞ্চি বেশি কাদা থাকে, সেই কাদাগুলো আপনারা অপসারণ করবেন। অপসারণ করার পর হচ্ছে কি প্রতি শতকে আপনারা 500 গ্রাম হারে চুন প্রয়োগ করবেন। চুন প্রয়োগের 3 দিন পর আপনারা পানি দিবেন। তারপর আবার দ্বিতীয় কিংবা ধাপে আপনারা আবার 300 থেকে 500 গ্রাম হারে আপনার পুকুরে চুন প্রয়োগ করবেন। চুন প্রয়োগের 5 দিন পর আপনারা হচ্ছে গিয়ে প্রতি শতকে হ্যাঁ 200 থেকে 250 বা 300 গ্রাম হারে আপনারা হচ্ছে গিয়ে সরিষার যে খোল সেগুলো আপনাকে ভিজিয়ে রেখে দিবেন।
তার 5 দিন পর আপনারা হচ্ছে গিয়ে চাইলে সার, বিভিন্ন সার, ইউরিয়া এবং টিএসপি প্রয়োগ করতে পারেন। যদি ইউরিয়া এবং টিএসপি প্রয়োগ করেন সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনারা প্রতি শতাংশে 100 গ্রাম ইউরিয়া এবং 70 থেকে 50 গ্রাম টিএসপি সার আপনারা প্রয়োগ করবেন। সার প্রয়োগের মোটামুটি 5 থেকে 6 দিন পর আপনারা পুকুরে পোনা মজুদ মানে রেণু মজুত করবেন। এখন রেণু মজুদের পূর্বে 48 ঘন্টা পূর্বে আপনার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে গিয়ে আপনারা প্রতি শতকে আপনারা গ্যাসোলিন যে পাউডার রয়েছে গ্যাসোলিনটা আপনাকে বালুর সাথে মিক্সড করে সেগুলো আপনাকে প্রতি পুকুরে মানে পুকুরে প্রতি শতাংশে 2 গ্রাম হারে আপনাকে প্রয়োগ করতে হবে। তারপর পোনা ছাড়া আগের দিন আপনারা অবশ্যই সমিতন প্রয়োগ করবেন। সমিতনের প্রয়োগ মাত্রাটা হবে যদি আপনার পুকুরে 3 ফিট পানি থাকে সেক্ষেত্রে হচ্ছে কি আপনার প্রতি ফুট পানির জন্য 1 মিলি হারে আপনারা সমিতন প্রয়োগ করে আপনার পুকুর প্রস্তুতি করে নেবেন। আর প্রিয় দর্শক, আর এইটি হচ্ছে আপনার পুকুর প্রস্তুতির ব্যাপারটি। তারপরে আসে যে আপনারা রেণু সংগ্রহ করবেন কীভাবে। দেখেন মোটামুটি নভেম্বর মাস শেষে থেকে কিন্তু কার্পু মাছের রেণু উৎপাদন শুরু হয়। অনেক নিম্নমানের হ্যাচারি বা আমি বলবো নিম্নমানের হ্যাচারি বলবো বা অনেক অদক্ষ হ্যাচারি মালিকগণ রয়েছে বা অধিক মুনাফালোভী মালিকগণ রয়েছে, তারা নভেম্বরের শুরুতেই হচ্ছে গিয়ে তারা অপরিপক্ক ডিম থেকে কার্পু মাছের রেণুটা উৎপাদন করে, যার ফলে হচ্ছে সেটা চাষি পর্যায়ে গিয়ে লসের সম্মুখীন হয়, মাছের গ্রোথ থাকে না, মানে দিন শেষে চাষি লসের সম্মুখীন হয়। সেক্ষেত্রে নভেম্বরের শেষে যারা উৎপাদন করেছে বা স্বনামধন্য হ্যাচারি রয়েছে তাদের কাছ থেকে আপনি কার্পু মাছের রেণু সংগ্রহ করতে পারেন। আপনারা চাইলে আমাদের হ্যাচারি বাই বাই মৎস্য হ্যাচারি নার্সারির কাছ থেকে কার্পু মাছের রেণু সংগ্রহ করতে পারেন। আমরা কী প্রক্রিয়ায় কী হরমোন প্রয়োগের মাধ্যমে কার্পু মাছের রেণু উৎপাদন করে থাকি সেটা নিয়ে আমাদের page bye bye hatchery nursery page বা আমাদের যে the fish network channel রয়েছে সেখানে আমরা লাইভ ভিডিওর মাধ্যমে আমরা গ্রাহকদের অবহিত করে থাকি। আমরা উন্নত মানের হরমোন প্রয়োগের মাধ্যমে আমাদের প্রত্যেকটি মাছের ব্রুড 1.5 থেকে 2 কেজি হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা সেখানে উন্নত মানের হরমোন প্রয়োগের মাধ্যমে আমরা ডিম সংগ্রহ করে সেগুলো আমরা গ্রাহকদের মাঝে বিক্রি করে দিই। সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনারা যখন রেণু বা পোনা রেণু সংগ্রহ করবেন সেক্ষেত্রে অবশ্যই স্বনামধন্য হ্যাচারি থেকে সংগ্রহ করবেন। আপনারা চাইলে আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আমরা গ্রাহকদের সামনেই মাছের পরিমাপ করে থাকি যাতে গ্রাহকরা সন্তুষ্ট থাকে। আমরা বিশ্বাস করি যে চাষিরা ভালো থাকলে আমরা ভালো থাকবো, তাই চাষিদের ভালো রাখতে আমরা সকল কিছু করতে প্রস্তুত। সেক্ষেত্রে আমরা গ্রাহকদের সামনে আমরা পরিমাপ করে থাকি, পরিমাপ করার পর সেগুলো আমরা গ্রাহকদের কাছে বিক্রি করে দিই। বা আপনারা চাইলে হোম ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারেন বা সেগুলো আমরা সরাসরি পৌঁছিয়ে দিব, সেটা নিয়ে টেনশনের কোনো কারণে। এবং আপনারা দেখে বুঝতে পারবেন যে মাছের পরিমাপ বা আমাদের কাছে উৎপাদিত যে কার্পু মাছ যদি আপনি সঠিকভাবে উৎপাদন করতে পারেন সেক্ষেত্রে প্রত্যেক কেজি মানে 1 কেজি মাছ থেকে আপনার 1,20,000 থেকে 1.5 লাখ মাছ উৎপাদন সম্ভব। প্রিয় দর্শক, অনেক ক্ষেত্রে অনেক দালালরা বলে থাকবে যে 1 লাখ মানে 1 কেজি মাছ থেকে 3 লাখ 4 লাখ মাছ হয়, সেটা অবাস্তব, সেটা কোনোভাবে বিশ্বাস করবেন না। কারণ 1 কেজি মাছ থেকে কোনোভাবে 3 লাখ 4 লাখ মাছ উৎপাদন করা সম্ভব না। আমাদের কাছে উৎপাদিত কার্পু মাছ থেকে যদি আপনি 1 কেজি মাছের রেণু সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনারা হচ্ছে গিয়ে প্রতি কেজি রেণুতে 1,20,000 থেকে 1.5 লাখ মাছ আপনারা উৎপাদন করতে পারবেন। তাই আপনারা আমাদের কাছ থেকে কার্পু মাছের রেণু সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে বা ডেসক্রিপশনে থাকা নাম্বার যোগাযোগ করুন। এখন রেণুর যে ব্যাপারটি আমরা যেভাবে ডেলিভারি দিয়ে থাকি সেটা হচ্ছে আমরা প্রত্যেক ব্যাগে মানে যদি দূরে রাস্তা দূর হয়ে থাকে সেক্ষেত্রে আমরা 150 গ্রাম বা 100 গ্রাম, আর যদি কাছাকাছি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা 200 গ্রাম 250 গ্রাম হারে আমরা প্রত্যেক ব্যাগে আমরা রেণু দিয়ে থাকি। সেক্ষেত্রে আমরা মানে ডেলিভারির ব্যবস্থা করে থাকি। তা আপনি তো মাছটা নিয়ে নিলেন, আমরা গ্যাসোলিন দিলেন, তারপরে মানে সমিতন দিলেন, সমিতন দেওয়ার পর হচ্ছে আপনার যখন মাছটা নেবেন সেক্ষেত্রে হচ্ছে কি আপনার রেণুটা যখন পুকুরে দিবেন, হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে কি আপনারা পুকুরে মানে দুইটা পলিথিন থাকে এবং উপরে প্লাস্টিক ব্যাগ থাকে, সেক্ষেত্রে প্লাস্টিক ব্যাগটা খুলে পলিথিনের যে ব্যাগটা থাকবে সেটা আপনার পুকুরে 10-15 মিনিট রেখে তারপর হচ্ছে কি আপনারা ওই পুকুরে আস্তে আস্তে মাছটা ছেড়ে দেবেন, রেণুটা ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পর হচ্ছে একটু পুকুরটা পানিটা আন্দোলিত করে দেবেন যাতে রেণুটা যেন পুরো পুকুরে ছড়িয়ে ছিটিয়ে যেতে পারে। এই জন্য আপনাকে অবশ্যই পুকুরটা একটু আন্দোলিত করে দিতে হবে। সেক্ষেত্রে আপনারা রেণু ছাড়ার পর 24 ঘন্টা আমরা খাবার দিতে না বলি, যদি আপনাদের পরিস্থিতি হয় খাবার দেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনারা প্রথমে হালকা কিছু খাবার দিতে পারেন প্রথম দিন, সেক্ষেত্রে আপনারা শুধু ডিমের কুসুমটা দিতে পারেন। তবে মানে পোনা ছাড়া পরবর্তী 3 দিন আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে গিয়ে পুরোপুরি 100 গ্রাম হারে সিদ্ধ ডিম, হ্যাঁ, সেটা হচ্ছে আপনার জর্জেট ওড়না বা জর্জেট কাপড়ের মধ্যে আপনাকে পেঁচিয়ে তারপর পানির সাথে লিকুইড করতে হবে বা হচ্ছে ব্যান্ডার মেশিনের মাধ্যমে ব্যান্ডার করে আপনি নিতে পারেন। তার সাথে প্রয়োজন মাফিক যে ময়দা রয়েছে, খোলা ময়দা বা আটা, ওইটা আমরা প্রয়োগ করে পুরো পুকুরে ছিটিয়ে দেবেন। এবার 3 দিন পর আপনারা এই কাজটি করবেন। তারপর 3 দিন পর থেকে আপনারা নার্সারি যে খাবার পাওয়া যায়, হ্যাঁ, বাজারে 30% 35% প্রোটিন সমৃদ্ধ খাবারটা, ওইটা আপনারা প্রয়োগ করতে পারেন। চাইলে হচ্ছে আপনার খৈলের মাধ্যমে আপনার কার্পু মাছের রেণু উৎপাদন করতে পারেন। দেখেন আমরা সবসময় চাষিদের কথা বলি বা চাষিদের অভিজ্ঞতা নিয়ে কথা বলি, হ্যাঁ, আমাদের হ্যাচারি আমরা নিজেরা কার্পু মাছের রেণু উৎপাদন করি, সেক্ষেত্রে আমরা অভিজ্ঞতা নিয়ে কাজ করি। সেক্ষেত্রে আপনারা চাইলে খৈল যে পাওয়া যায় সেই খৈল ভিজিয়ে রেখে 24 ঘন্টা ভিজিয়ে রেখে সেটার মাধ্যমে আপনারা চাইলে কার্পু মাছের রেণু থেকে পোনা উৎপাদন করতে পারেন। আপনারা যদি মোটামুটি ভালো মানের পোনা এবং রেণু সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই লাভের সম্মুখীন হবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকেও সংগ্রহ করতে পারেন। আমরা শুধু প্রিয় দর্শক মাছ বাই বাই হ্যাচারি নার্সারি পরিবার শুধু মাছ বিক্রি করে না, আমরা বিক্রয়ত সেবা দিয়ে থাকি। আমরা চাষিদের যে কোনো সমস্যা সমাধানে আমাদের তো 24 ঘন্টা হটলাইন নাম্বার রয়েছে, তাছাড়া আমরা আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ানদের মাধ্যমে পুকুর পরিদর্শন করে আমরা চাষিদের সেবা নিশ্চিত করে থাকি। প্রিয় দর্শক, এভাবে আপনারা চাইলে কার্পু মাছের রেণু উৎপাদন করতে পারেন, রেণু থেকে পোনা উৎপাদন করতে পারেন। আর মোটামুটি শীতের পরবর্তী সময়ে কিন্তু এই কার্পু মাছের চাহিদাটা বৃদ্ধি পাবে, সেক্ষেত্রে আপনার প্রয়োজন মাফিক আপনার রেখে বাকিটা আপনি খামারি পর্যায়ে বিক্রি করে দিতে পারেন। প্রিয় দর্শক, আশা করি আপনার ব্যাপারটা বুঝতে পারছেন। এভাবে যদি আপনার কার্পু মাছ চাষ করেন তাহলে আপনি অবশ্যই লাভের সম্মুখীন হবেন। আর মাছ চাষের ক্ষেত্রে যে কোনো চাষের ক্ষেত্রে হোক, মানে আপনার একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, সিজনের জিনিস সিজনে করা ভালো। মানে সময়ের জিনিস অসময়ে করলে কিন্তু আপনার অবশ্যই লসের সম্মুখীন হবেন। মনে রাখবেন, আমরা সিজনে যে ফলটা খাই সেই ফলটা কিন্তু সিজনের সময় খেতে খুব সুস্বাদু লাগে, কিন্তু 12 মাসি ফল কিন্তু আমরা যেটা পেয়ে থাকি সেটা কিন্তু সবসময় সুস্বাদু লাগে না। সেক্ষেত্রে সিজনের জিনিস সিজনে চাষ করবেন, আপনারা অবশ্যই লাভের সম্মুখীন হবেন এবং গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করবেন। আর গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করার জন্য আমরা বাই বাই হ্যাচারি নার্সারি পরিবার তো আছি আপনাদের পাশে। আপনারা আমাদের কাছে মিঠা পানিতে চাষযোগ্য যে কোনো মাছের পোনা এবং রেণু পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। আর মনোসেক্স তেলাপিয়া মৎস্যচাষী ভাইদের জন্য আমরা বলতে চাই যে 2025 সালে যে আমাদের monosex tilapia BBS monosex tilapia মাছের পোনা, সেটা আমরা 15 মার্চ থেকে ডেলিভারি প্রক্রিয়াটি শুরু হয়ে যাবে। আর আপনারা যারা এই আমাদের হ্যাচারি পোনা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে চান তারা আমাদের অলরেডি বুকিং প্রক্রিয়া শুরু হয়ে গেছে, আপনারা বুকিং করতে পারেন। আর আশা করি আপনারা আমাদের হ্যাচারি মনোসেক্স তেলাপিয়া মাছ নিয়ে আপনারা অবশ্যই লাভের সম্মুখীন হবেন, কারণ আমরা 2002 সাল থেকে ময়মনসিংহ বিভাগে আমরা সর্বপ্রথম মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন এবং বিক্রি প্রক্রিয়া শুরু করেছি। প্রিয় দর্শক, ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আমাদের নতুন বছর ভালো কাটুক, মাছ চাষের সাথে আপনাদের আরও সম্পর্ক হয়ে উঠুক এবং মাছ চাষ হয়ে উঠুক আত্মার আত্মার বন্ধন। এবং মাছ চাষ করতে গেলে আপনার এই যে আপনি নিজে থেকে মাছ চাষ করবেন, আশা করি আপনি অবশ্যই লাভের সম্মুখীন হবেন। প্রিয় দর্শক, ভিডিওটা দীর্ঘায়িত করছি না। আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ আয়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।